জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা।
নারী তুমি অনন্যা, বিদ্যুৎ পর্ণা, তুমি জগদ্ধাত্রী, তুমি শ্যামা, তুমি গায়ত্রী, তুমি লোপামুদ্রা, তুমি অহল্যা, সাবিত্রী, বেহুলা। এক হাতে বরাভয়, অন্য হাতে খড়গ, তুমি ভাঙতে পারো অত্যাচারীর দুর্গ। আর্তের জননী তুমি, পিতার কন্যা, শুষ্ক সংসারে আনো সুখের বন্যা। ধরিত্রীর ন্যায় সর্বংসহা তুমি, তোমার শিক্ষা গড়ে মানব হৃদয় ভূমি। জল স্থল অন্তরীক্ষ তুমি, নারী ইতিহাস গড়েছ আপনি। শ্রম মেধায় সকল করায়ত্ত, সমুদ্র মন্থনে এনেছ অমৃত। তবুও দিকে দিকে নারী সত্তা, কন্যা সন্তান আজও অনাকাঙ্ক্ষিত, পণ্যের বস্তু হয়ে আজও অত্যাচারিত। ওঠো নারী, ভাঙো সকল বন্ধ, শিক্ষিত সমাজ আজও রয়েছে অন্ধ। নারী যে জীবনের অপরিহার্য অংশ, সভ্যতা এগোয় না নিয়ে অপ্রকৃত ভগ্নাংশ। হোক নারী পুরুষের সুদৃঢ় সংহতি, সভ্যতা নিক নন্দীঘোষ গতি।
জাগো মাতা দুর্গা, বলো জয়া ভবেদি।